এই আরেক পেয়ার কবুতর ডিম পেড়ে দিছে মাদিটা। আপনারা বলেন কবুতর ডিম পারে না, দেখেন কবুতর ডিম, প্রত্যেকটা কবুতর ডিম। খুবই বিশ্বস্ত কবুতর আমার এখানের। এটি দিয়ে বাচ্চা কাচ্চা করতে পারবেন অনায়াসে। এই এক জোড়া গররা, ওর ডিম নিছি, ওইটা হলো মাদিটা। ওর কয়েকটা বাচ্চা আমি আবার আনছি, আপনাদের বাচ্চাটি একটু দেখামো। এটা হলো নটটা, ঠিক আছে? এই যে জোড়াটা গড়াটা, এটা যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। এখন আমি ওরই কয়টা বাচ্চা, মানে বোন, ওর বাচ্চা না, ওর মানে বোন, ওর জেনারেশনের আমি ওই মাহিদ মামার থেকে আনছি উড়ানের জন্য, ঠিক আছে? আমি দেখাইতেছি আপনাদের।
ধরো, হ্যাঁ।
এই যে বাচ্চাটি, এটা হলো সব হলো এই এই ওই এই জেনারেশনের। এই আমি আপনার জাস্ট হলো এই বাচ্চাটি দেখাই। দেন এই বাচ্চাটি উড়ানের, দেখছেন বাচ্চার পাক, দেখছেন পুরা হেলিকপ্টারের মতন বাচ্চা। টেডি কবুতর করবো দূরে থাক। এই দেন এটির বাচ্চা আনছি আমি উড়ানের জন্য। এই যে পাক, এটা হলো পাকিস্তানি গররা। এই দেন প্রত্যেকটা বাচ্চা, এইটা দেখাই, এই দেখেন, দেখেন পাক, দেখেন একটা ল্যাঞ্জারের লগে লাগানো, এই দেখেন পাক, দেখছেন কি হেলিকপ্টার মনে হয়? পাক দেখছেন বাচ্চার? ও এই বাচ্চা কি যাওরা। ঠিক আছে, এই বাচ্চাটি আমি নিজের জন্য। এখানে বাচ্চা আছে, এই যে এটি হলো দোনোটাই শিলসাপ্পার মারা কবুতর। ওর বাচ্চা হইলো এইটা, মশা কামড় দিছে। আর এই বাচ্চাটা হইলো এই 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 বাচ্চাটা, একটা বাচ্চা, এই যে বাঘা মুজালা বাচ্চাটা হইলো এই পেয়ারটার বাচ্চা, এই যে পেয়ারটার বাচ্চা, এই যে ওই যে পিছনের যে পেয়ারটা, ওই পেয়ারটার বাচ্চা হইলো এইটা। এই বাচ্চাটা পাবেন না, ওই বাচ্চাটা পাবেন। দেখেন বাচ্চা এতটুকু বয়সে বাচ্চা দেখেন কেমন ফোসায় সাপের মতন, দেখছেন? এই দেখেন, দেখেন আমার এখানে সবচেয়ে হারামি কবুতর। এই দেন পাখির ভিতরে সিল কতটি, সব পাখির ভিতরে সিল মারা কবুতর। আসসালামু আলাইকুম। যারা রোলার কবুতর খুঁজেন, বার্মিংহাম রোলার, দেখেন বার্মিংহাম রোলার, খালি উড়বো আর কি মামা, চরকির মতন পড়বো ঘুরবো। এই লন হান্ড্রেডে হান্ড্রেডে একশোতে একশো, মন বইরা যাবো ওদের বাচ্চা কাচ্চা উড়াইলে আপনাদের।
এই পেয়ারটা নিতে পারবেন একদম ছয় হাজার টাকার বিনিময়, ছয় পয়সা কম নাই একদম। আমি ছাড়া অন্য কেউ হাতে পড়লে জোড়াটা বেচবো পনেরো হাজার টাকা ভাই, গ্যারান্টি। আর যারা রোলার চিনবেন তারা রোলার পালবেন, যারা চিনবেন না তারা পালার দরকার নাই, কারণ নেটের জগতে চাপাবাজ ভইরা গেছে গা। দেখেন কবুতরের উড়ার স্টাইল দেখেন। এই এক পেয়ার চিলা আছে, দেখেন কালার কারে কয়, সাইজ দেখছেন? ওর দুটা বাচ্চা আছে, ভাইব্রেশনটা দেখছেন কি সুন্দরভাবে জিতেছে, এই দেখেন ওর বাচ্চাটি উড়ামো। এই পেয়ারটা পাবেন আপনারা নিতে একদম। এটা কয় লেপা চিলা, যেটা লাল চিলা যেটারে বলে। তো আপনারা এই চিলাটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। এইখানে একজোড়া সাপচিলা কবুতর আছে, আমার ফেভারিট কবুতর সাপচিলা। তোর বাচ্চা, ওর বাচ্চা একটা উড়বো ইনশাল্লাহ। খুবই হারামি কবুতর ভাই, এই দুইটা কবুতর আমার খুব পছন্দের দুইটা কবুতর। দেখেন কবুতর দুটার চেহারা যারা চিনবেন, একদম পুরা চড়ুই পাখি পাখি কবুতরের মতন, যে চড়ুই পাখি চড়ুই পাখি দেন। আল্লাহর রহমতে এই কবুতর দুইটা ব্যাক টু ব্যাক টুর্নামেন্টের আমার জানাশোনা কবুতর দেখে আমি কবুতর দুটা দেওয়া বাচ্চা নিতেছি। এই দুটা কবুতর যদি আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই এক পেয়ার কবুতর দেখেন, এটা এবারের টুর্নামেন্টের কবুতর। দেখছেন মাদিটা দেখছেন, নটটা দেখছেন? এটা টিপ পাড়ার জন্য এই কবুতরটি আসছে হয়তোবা। যারা কবুতর পালবেন, বাচ্চা কাচ্চা কেউর বাসায় বসবো না, নিজের বাচ্চা নিজেরই থাকবো, তাদের জন্য এই পেয়ার। দেখেন কালা গলার ভিতরে পেয়ারটা, গলাটি দেখছেন কত বড় বড় টানা গলা কবুতর। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। তারপরে অনেক ভাইরা আছে যে কয়েক পেয়ার কবুতর নেন, তাদের জন্য কিছু ছাড় আছে, তো তারা আলোচনা সাপেক্ষে কয়েক পেয়ার কবুতর নিতে পারবেন আমার থেকে। যার যেটা পছন্দ হইব সেটাই পাবেন ইনশাল্লাহ।
এইখানে এক পেয়ার কবুতর আছে, এটা মনে করবেন কেহেরমান কবুতর। কেহেরমানের মতন হাত পাও বা কানালুলা না, কারণ এটা হলো খুবই খাতারনাক একটা লাইনের কবুতর। এটা হলো নটটা, ওই মাহিদ মামার লাইনের কবুতরটা। আঙ্গু মাহিদ মামা, হ্যাঁ দেখছেন কবুতরটা কি? এই দুইটা কবুতর আমি ভাই বেচছি, গেছে বারও বেচছি, এর আগের বারও বেচছি, এইবার বেচুম ইনশাল্লাহ। মানে এই কবুতর ভাই কোনো মতে থাকার কবুতর নাই। যে এই কবুতরটা, এই যে এই যে কবুতরটা, এই কবুতরটার লগে এই মাদিটা পেয়ারিং করা হয়েছে। তা আপনারা যারা কবুতর নাকে সরিষার তেল দিয়ে ঘুমায়া কবুতর আনতে চান তাদের জন্য এই পেয়ারটা বারোশো, একটার দামে একটা ফ্রি, বারোশো। এই মাহিদ মামা বারোশো। এই যে দেন কবুতর, এ কবুতর এটা লইয়া হেডটি কইব। এই আরেক জোড়া কবুতর, এটা হলো মাটিটা, ওটা হলো নটটা। এটাও ব্যাক টু ব্যাক টুর্নামেন্টের কবুতর। কলপ মারা যেটি আছে এটি সব মাহিদ মামার কবুতরের ধান। আল্লাহর রহমতে এটির বাচ্চা কাচ্চা দিয়ে অনেক কিছু করতে পারবেন, অনেক। যে পারে সে অল্পতেই পারে, আর যে পারে না তারে পুরা দুনিয়া দিয়ে দিল সে পারবই না, বুঝতে পারছেন? দশ কথার এক কথা হলো এটাই। তো এই পেয়ারটার লাইন কাট অনেক ভালো, জানাশোনা। তো আপনারা নির্দ্বিধায় এই পেয়ারটা দিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন কবুতর। এই এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো মাদিটা। মানে এসব কবুতর বিশ্বস্তর ঘরের কবুতর, এটিতে টুর্নামেন্ট খেলতে পারবেন অনায়াসে। দেন শেপ দেন কবুতরের। এখানে এক পেয়ার কবুতর আছে লাস্ট জেনারেশন, এটা ডিপজল ভাইয়ের কবুতর। ওই যে পায়ের ভিতরে ডিপজল ভাইয়ের টেক নাম্বার আছে। এটা মাদিটা আর এটা হলো নটটা। ওদের বাচ্চা ফুটতে আছে গা মামা, বাচ্চা ফুটছে।
ও কবুতর বিত্তাইছে, তো এই পেয়ারটা নিতে পারবেন আপনারা বাচ্চা শুদ্ধা। খুবই হারামি কবুতর, ডিপজল ভাইয়ের কবুতর, খুবই ভালো ব্লাডের কবুতর। এই পেয়ারটা নিতে পারেন আপনারা পছন্দ হইলে। এই আর একটা কবুতর, খাতারনাক ব্লাডের কবুতর। এই ওর বাচ্চাটি দেখবেন উড়বো কত সুন্দর আমার এইখানে। এটা হলো মাদি কবুতরটা, কেউ বলতে পারবেন না আপনারা এটা মাদি কবুতর, কিন্তু আসলে এটা জেনুইন একটা মাদি কবুতর। এই কবুতরটা আমি ঘাবড়াইছিলাম, এই কবুতরটা পুরা এই যে এই পেয়ারটা ওর বাচ্চা আমি করছি, খুবই একটা খাতারনাক মাদি। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই এক পেয়ার চুয়া চন্দন আছে, এই যে এটা আবার ডিমে বসে রয়েছে। এই যে তো আপনারা এই পেয়ারটা নিতে পারবেন চুয়া চন্দনের ভিতরে। এটা ভালো ফ্লাইং করে, এটা দোয়েল স্টাইলের চুয়া চন্দন। এই জোড়াটা এক হাজার টাকার বিনিময়ে ডিম শুদ্ধ পেয়ারটা নিতে পারবেন। এই এক জোড়া কালদম, ঘন্টার পর ঘন্টা উড়াইবেন যারা, তারা এই কালদমটা নিতে পারেন। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র এই প্রথম ডিম পারলো, ডিম বাচ্চা ফুটতে যাবো ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন। এটা আরো অনেক সুন্দর হইব, নয় দশ পরের কবুতর। এই আরেক জোড়া কবুতর, এটাও ডিম দিয়া বৈশা রয়েছে। প্রত্যেকটা কবুতর ডিমের ভিতরে আছে। দেখেন এই মাদির একবার উড়লে আর নামে না, সকাল সন্ধ্যার মাদি। দেন পাক দেখেন, বারোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। আসসালামু আলাইকুম ভাই, দেখেন আনার চোখের কবুতর, এই দেখেন এটা হলো মাদিটা আর এটা হলো এই যে নটটা। ভাই আল্লাহর রহমতে এসব কবুতর দিয়ে গেম খেলবেন না কি খেলবেন? এটা নর, এটা মনির ভাইয়ের উইলি, স্পেশাল উইলি কবুতর, ঠিক আছে? এই দেখেন কবুতর আমি দেখাই। আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন এই যে উইলি দেখছেন, এই যে দেখেন উইলি লেখা, এই যে উইলি উইলি উইলি, এই যে এটা উইলি, এই দেখেন এই ইনব্রিড উইলি, ঠিক আছে, আর বংশধর যা আছে সব উইলি। এই যে উইলি উইলি উইলি, এটা হলো নরের পেডিগিরিটা, আর এটা হলো মাদির। এই দেন মাদি দেখেন, এই যে পলাশ বাড়ির থেকে এক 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 ওর চোদ্দ গোষ্ঠী খানদানের দেখেন, দেখছেন রেজাল্ট দেখছেন? এই দেন রেজাল্ট দেন খালি। এটা হলো মার, এটা হলো মাদিটার, এই যে পেডিগিরি, থ্রি স্টার লফটের কবুতর, এই যে দোনোটা পেডিগিরি করা। এই দেন জোড়া। আল্লাহর রহমতে এইসব কবুতর দেয়া ভাই খেলবেন না, কি দিয়া খেলবেন কন? এটির বাচ্চা কাচ্চা উড়ান না, পেডিগিরি আলা কবুতর। এই একটা মাদি দেন ভাই, নয়টা রেস করা মাদিটার। আরো মাদি আছে, আমি দেখাইতেছি আপনার, আরেকটা মাদি আছে ভাই। এই যে এই দুইটা মাদি, এটা হলো চব্বিশ, এটা হলো তেইশ, বুঝতে পারছেন? দেখেন মাদি, এটা হলো ওই যে থ্রি স্টার লফটের আছে না, থ্রি স্টার লফটের কবুতর, ও থ্রি স্টারের ভিতরে ওর বইনটা রেজাল মারা কবুতর। এই যে নিজাম ভাইয়ের পাঠাইছে এই কবুতরটি। দেখেন কবুতর, এটি ব্ল্যাকের মাদি, এটা ব্ল্যাকের মাদি অলরেডি ভাই। আরেকটা নর আছে ব্ল্যাক, এই যে সাদা এক জোড়া রেসার আছে দেখেন। ওর বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর। এই কবুতরটা অনেক দামদা লইয়া দিছিলাম ভাই, অনেক দামদা। আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা মাদি কবুতর দেখেন, দেখছেন মাদিটা? এমন একটা মাদি ভাই টিকিট কেটটা দেখতে হইব। দেখেন মাদি কারে কয়। এই একটা নর ভাই দেখেন, রেস করা কবুতর এটি, মাশাআল্লাহ দিলে দেখেন, দেখছেন এটি? এই দেন ভাই নরের শেপ দেখেন, সাইজ দেখেন কত বড়। দেখেন চব্বিশের কবুতর, এআরপিসিডি থেকে রেস করা কবুতর। দেখেন সাইজ দেখছেন? এই আর একটা ভাই দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, দেখেন দেখেন কবুতরের সাইজ দেখেন কত বড়। দেখেন প্রচুর রোদ ভাই, বাইরে প্রচুর রোদ, রোদের লিয়ে করণ যাইতেছে না। এই আর একটা দেখেন, দেখেন তো সাইজ দেখেন তো, বাবা রে বাবা, দেখেন রেস করা কবুতর, দেখেন সাইজ দেখেন, দেখছেন সবটি ভাই ক্লাবের রেস করা কবুতর। চেহারা দেখেন, চোখ দেখেন, তো মানুষ একা। এই দেখেন কবুতরটি ইনশাল্লাহ, দেখছেন কবুতর? এই দেখেন এখানে যা আছে সব মাদি, গিরিজেলটা নর, তারপরে এই দেন মাদি, এই রেস করা মাদি। এই মাদিটা দেখেন, এই মাদিটা চোখ দেখছেন? এই মাদিটা ছয়টা রেস আছে, ছয়টা। আর চোখটা কি, এটাও একটা রেস করা মাদি দেখেন। এই কালো একটা নর আছে ব্ল্যাক ডায়মন্ডের, খুবই একটা খাতারনাক নর, আর চেহারাই দেখাইব না। এই দেখেন, দেখছেন প্রচুর রোদ, এটি সব মাদি কবুতর। দেখেন ভাই এই জোড়াটা দেখেন, বাবা রে বাবা, এই মাদি আটটা রেস করা ভাই, এই নর সাতটা রেস করা। দেখেন মাশাআল্লাহ দিলে কবুতর দেখেন, দেখছেন? এই আস্তে আয়ো। আসসালামু আলাইকুম ভাই। এই যে এটা হলো মাদিটা ওর, এই যে, আর এটা হলো এই যে নটটা ভাই। দেখছেন ওর চোখ, দেখছেন ভাই? চোখ দেখেন একদম আগুনের মতন লাল টকটকা। এমন একটা মাদি আপনার দশটা হাতের, আপনার যে কবুতর দশটা মাদির একটা মাদি। দেন তো মাদিটা, দেখছেন মাদিটা? এই যে নটটা মনির ভাইয়ের, দেখেন কবুতর ভাই, দেখছেন? ওটা হলো মাদিটা, এটা হলো নটটা। দেখেন এক হাজার বছর পরে ছাড়লেও কবুতর যাত্রার ভাই যাব গা, গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড। এই কবুতরটি আনা হয়েছে আজকে, এটি সব বেশিরভাগ কবুতর নর কবুতর। দেখেন নরটি দেখেন, এটা একটা বিআরপিএফসি থেকে এটা রেস করা একটা কবুতর। এখানে বেশিরভাগ কবুতরই রেজাল্ট করা কবুতর। এই কবুতরটা বাদে, এই কবুতরটা বাদ, এখানে যা কবুতর আছে দেখেন। এই একটা মাদি কবুতর, এটার অসংখ্য রেজাল্ট এআরপিসিডি ক্লাব থেকে। মাদিটা ধরতে যায় শেষ। এই একটা নর নিজে অনেক রেজাল্ট করছে, অনেক অফুরন্ত রেজাল্ট।
এই যে ভাই, এটা হলো নিজে রেস করা, বিআরপিএফসি থেকে নিজে রেস করা, বুঝতে পারছেন? এই দেন নর, এই যে আপনার চাচায়, এই দেখেন মাদিটা দেখছেন, রেডি আনছি ভাই। এই যে একটা সাইজ দেন কত বড় বড়, এটা আলাদা তো। এই দেন ব্ল্যাক ডায়মন্ডের দেখেন ডিম পারছে একটা। এটি সব ভাই ক্লাবের কবুতর ভাই। দেখেন এটা হলো মাদিটা ভাই, দেখছেন মাদির কোয়ালিটিটা দেখছেন, মাশাআল্লাহ দিলে কেমন গোল হইতে পারে একটা কবুতর। আর এটা নটটা দেখেন, এই একটা কবুতর ভাই, বুঝতে পারছেন? এটা ওই যে রিশাদ আছে না, ফ্যামিলি লফটের রিশাদ, একটা পেডিগিরি সহ এই একটা কবুতর দিছে, খুবই পাওয়ারফুল একটা কবুতর। দেখেন কবুতরটা দেখেন, আর পেডিগিরি আছে, নিজে রেস করা, পেডিগিরি করা, বুঝতে পারছেন? ওর ওর বাচ্চা আছে না, ওর বাচ্চা ফ্যামিলি লফটের ভিতরে রেজাল্ট মারছে, রেজাল্ট মারা কবুতর। এই দেন নর, এটা হলো স্পেশাল কবুতর ভাই। এটার পেডিগিরি আপনারা আমি দিয়া দিতাছি, দেখেন এটার চোদ্দ গোষ্ঠী ওর রেজাল্ট দেখেন। আল্লাহর রহমতে ভাই কবুতর থাকতে।